তো গাইস, এখন যখন ভিডিও করতেছি এই মুহূর্তে আমরা বনানী আছি। তো আমরা আজকে যাব ধুনট, মানে bogura থেকে ধুনট উপজেলাতে যাব। ওই সামনে যে দেখেন কি অবস্থা রোডের কাজ চলতেছে। যখন থেকে ধুনটের রোডে ঢুকছি তখন থেকে শুধু মানে দুই সাইড দিয়ে, যে দুই সাইড দিয়ে শুধু ভুট্টার বাগান। এটা একটা লোহার ব্রিজ, এই কার মধ্যে দিছিলাম, ওইখানে কার মধ্যে চাকা গেছিল দেখছিলা, খেয়াল করিনি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি যখন ভিডিও করতেছি এখন বনানী আছি, মানে বনানী থেকে যাচ্ছি অলরেডি ধুনট। তো ধুনট যাওয়ার উদ্দেশ্য হলো এখানে গ্রামে একটা ছোটোখাটো বিয়ের অনুষ্ঠান আছে, love marriage, মানে একটা কাছের ছোটো ভাইয়ের বিয়ের অনুষ্ঠানের দাওয়াত পাইছিলাম। তো আজকে মে 1 তারিখ মনে হয়, মানে 1ই মে। তো আজকে যদিও ছুটি ছিল, একটা ব্লগ করতে চাইছিলাম, তো বিয়ের দাওয়াতটা আজকে মানে পড়ে গেছে এই দিনেই। তো that's why সেই বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। আর ভাবলাম যে যেহেতু বাইক নিয়ে যেতে হবে, তো ভাবলাম একটা ভিডিও করি। তো আমরা দুইজন যাচ্ছি, আমার পিছনে আরেকজন আছে পিলিয়ন রাকিব। তো বিয়ের গাড়িটা এখনো মনে হয় যায় নাই, আমরা বাইক নিয়ে যেহেতু সেহেতু আমরা একটু আগেই মানে আসছি। তো এখান থেকে ফার্স্ট অফ অল যাইতে হবে শেরপুর। শেরপুর থেকে বাম দিকে মনে হয়, শেরপুরের থেকে বাম দিকে আবার ধুনট যাইতে হবে। তো এখানে গিয়ে আমি এর আগে কখনো ধুনট যাই নাই। আর যে গ্রামের নাম বলছে ওইটা হলো কি জানি চকিয়া ঘাট না কি জানি একটা গ্রামের নাম, যাই হোক ফোন দিয়ে শুনে নিতে হবে। ওইখানে গিয়ে আবার লোকেশনে যাইতে হবে। তো আপাতত শেরপুর যাই এখন। বাইকটার যে লুকিং গ্লাস স্টকটা দেখতে পাচ্ছেন আজকে, কেননা আমি ভাবলাম যে যেহেতু হাইওয়ে দিয়ে যাইতে হবে মোটামুটি 50 কিলোর মতো bogura থেকে ধুনট, তো সেফটির জন্য আমি স্টকটা লাগাইলাম। এটাতে ভিউ ভালো পাওয়া যায়। এর আগে যেটা দেখছেন উইংসের লুকিং গ্লাস যেটা, ওইটার ভিউ খুব একটা পাওয়া যায় না, মানে ওইগুলো আসলে স্টাইলিশ আর কি। তো যেহেতু দূরে যাচ্ছি মোটামুটি, মানে দূরে বলতে 50 কিলো অত বেশি দূরেও না, বাট হাইওয়ে দিয়ে যাচ্ছি, সেফটির জন্য লাগাইলাম এই স্টকটা। অলরেডি শেরপুর চলে আসছি, এখান থেকে বাম দিকে যাইতে হবে ধুনট। তো এটাই মনে হয়।
ধুনট মোড় লেখা আছে না? হ্যাঁ ঠিক আছে, এটাই ধুনটের রোড। তো এইখান থেকে যে কত কিলো যাইতে হবে জানি না, বাট ফোন দিতে হবে। হ্যাঁ মানে এখান থেকে আরো ভিতরে অনেক দূরে বাঙালি নদী পার করে যাইতে হবে মনে হয়। সামনে মনে হয় কিছু একটা রোডের ঘাবলা আছে। এখানে নতুন একটা ব্রিজ হয়েছে, বাট রোড এখনো কানেক্ট হয় নাই। এটা একটা লোহার ব্রিজ। এই কার মধ্যে দিছিলাম, ওইখানে কার মধ্যে চাকা গেছিল দেখছিলা? খেয়াল করিনি।
ওটা দেন কানা
হ্যাঁ গর্ত।
ভুলে তো খাইনি এরকম।
যখন থেকে ধুনটের রোডে ঢুকছি তখন থেকে শুধু মানে দুই সাইড দিয়ে, যে দুই সাইড দিয়ে শুধু ভুট্টার বাগান। এগুলো তো ভুট্টাই নাকি?
বয়স হয়ে গেছে, মরে যায়নি তো।
এগুলো ভুট্টা না?
হ্যাঁ বুঝছো,
মানে যখন থেকে রোডে ঢুকছি তখন থেকে দেখতেছি অনেক ভুট্টার চাষ দেখি। এদিকে এগুলো ছাড়া অন্য কিছু মনে হয় না, শুধু ভুট্টার চাষ। এইখানে আবারও প্রবলেম। এবার দেখে শুনে যাই, আগেরটাতে গর্তের মধ্যে চাকা দিছিলাম, মানে ভাঙা ছিল ব্রিজটা। এই যে লোহার ব্রিজ, আগেরটা ভাঙা ছিল, এটা অবশ্য ভাঙা নাই, এই যে এখানে ভাঙা। এই রোডটা অবশ্য সুন্দর লাগতেছে, জায়গাটা অনেক ভালো লাগতেছে। যদি বিকালবেলা হতো, হ্যাঁ রোদ পড়লে ভিউটা অনেক সুন্দর আসতো।
রোদ পড়ে গেলে এটা আস্তে আস্তে ভালো লাগে।
তো এইবার যেহেতু আসলাম, মানে এটা যদি সবুজ থাকতো এই বাগানগুলো, মানে ভিউটা আরো অনেক ভালো আসতো।
নেক্সটে এখানে আবার আসবো এই বাগানগুলো দেখার জন্য। ড্রোন নিয়ে আসলে আরো ভালো হবে, আজকে তো ড্রোন আনি নাই। ড্রোন নিয়ে আসলে ভিডিও করতে পারতাম, উপর থেকে ভালো একটা ভিউ পাইতাম। তো এখানে এসে একটা জিনিস খেয়াল করলাম, যেটা হচ্ছে যে bogura থেকে সারিয়াকান্দি যাইতে, মানে সারিয়াকান্দির যে রোডটা, মানে প্রেম যমুনা ঘাটে যাইতে যে রোডটা, ওই রোডটা আর এই ধুনটের রোডটা একটু সিমিলার লাগতেছে। এই জমিগুলো, রোডগুলো, তারপরে এই যে সাইড দিয়ে যে টিনের ঘর বাড়ি, মানে মনে হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যে আমি সারিয়াকান্দিতে যাচ্ছি bogura থেকে, এরকম মনে হচ্ছে। মানে রোডটা দুইটা সিমিলার, কি জন্য এরকম লাগতেছে বুঝতেছি না। ওই রোডেও যেমন রোডের সাইড দিয়ে ঘর বাড়িগুলো, মানে টিনের ঘর বাড়ি, এখানেও সেম প্রায়। এই যে ম্যাক্সিমাম ঘর বাড়িগুলো টিনের। এখানে অনেক গাছ, আবহাওয়াটা অনেক ভালো লাগতেছে। এখানে একটু থামি। আচ্ছা, এখানে একটা জিনিস, বাইক কি আরো নিচে নামাবো নাকি? ওই যে পিলারটা দেখছো? তো গাইস আমরা এখানে ওয়েট করতেছিলাম, কেননা বরযাত্রীর গাড়ি এখনো আসে নাই। এখান থেকে এখনো 3-4 কিলো যাইতে হবে, that's why ওদের জন্য অপেক্ষা করতেছি। তো অপেক্ষা করতে করতে ভাবলাম যে একটা ক্যামেরা যেহেতু নিয়ে এসেছি, কিছু ছবি উঠাই। তো রাকিব বলতেছে কিছু ছবি তোলো। হ্যাঁ, ব্যাগটা রাখো, ওইখানে দাঁড়াও, ক্যামেরাটা অন দিই। তো এটার মডেল হলো a6700, সনির একটা ক্যামেরা, আর লেন্সটা sigma 18-50mm। এটা জুম লেন্স, মানে অতটাও জুম না। তুমি এইখানেই দাঁড়াও, এখানেই দাঁড়াও। প্রোটেক্ট নাকি ল্যান্ডস্কেপ তুলবো?
A few moments later.
আমরা অলরেডি চলে আসছি, জায়গাটার নাম চৌকিবাড়ি। এখান থেকে 1 কিলো হবে। বাসটা আমাদের ওভার করে চলে গেছে। অনেক ধুলা, বাসের পেছনে থাকলে হবে না। ওই যে দেখেন সামনে, বাসের সামনে যাওয়ার ট্রাই করব, বাট রাস্তাটা অনেক খারাপ।
A few moments later.
তো গাইস বররে আমি তুলে নিয়ে আইছি, এখন গেটে দেখি আটকাবে হয়তো, আমি এখানে নেমে দিয়ে মানে ঘুরে যাব। তুমি নামো, নামে এটি দাঁড়াও, আমি ভিতর দিয়ে বাইক রেখে আসি, এখানেই থাকো।
A few moments later. A few moments later.
বিয়ে বাড়িতে যাওয়ার পর পরেই আমাদের খাওয়া দাওয়ার পালা। তো খাওয়া দাওয়া শেষে বিয়ে পড়ানো হয়েছে। তারপর আমরা একটু ঘোরাঘুরি করলাম এলাকাটা। তো ঘোরাঘুরি শেষে সন্ধ্যা এখন 7:14, আমরা রওনা দিয়েছি, bogura তে যাচ্ছি। তো আজকে আর কথা না বাড়াই, নো মোর টুডে। আমাদের আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অ্যান্ড ততক্ষণে আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।